এটা কেমন দাম চাবেন?
এইটা যদি কেউ চায় আজকে দু লাখ বিশ হলে দিয়ে দেবো।
দুই লাখ বিশ।
জি জি।
বড় সড়ো গরু দুই লাখ বিশ হলে নিতে পারতেন।
এটা আমরা চাচ্ছি কিছু গাভী এখান থেকে যদি কারো ভাল লাগে দেখে চয়েস হয় তো সেল করব, কিছু বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, কিছু বিক্রি করে দিবেন।
যে বকনা আছে আমার যে অনেকগুলো, হ্যাঁ, বকনাগুলো সেল করে দিব।
আর বিশেষ করে বলছিলেন যে কিছু বকনা বিশেষ করে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওইগুলো সেল করে দিবেন। আর কিছু সার গরু বিক্রি করে দিবেন।
হ্যাঁ, কিছু সার আছে, সার সেল করে দেবো।
মানে সারটা কি একদমই ক্লোজ করে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, সারটা ক্লোজ করে দেবো আমি।
এবারে এখানে কোনো প্রতারণার তো কোনো সুযোগ নেই।
না না, প্রশ্নই আসে না, ভয় আল্লাহরে করি, মানুষের না।
আচ্ছা আচ্ছা, না এটাই যে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার, এটা গাজীপুর সদর যে শালনা রয়েছে, শালনা বাজারের সাথেই একদম আমার সামনে দেখতে পাচ্ছেন ময়মনসিংহের যে হাই রুটটা রয়েছে, এই হাই রুট, হাই রুটের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গোডাউন। এটা মূলত একটা সুতা থেকে কাপড় তৈরির কারখানা ছিল। তো এই কারখানাটা বন্ধ করে দিয়েই দেখতে পাচ্ছেন আমার সাথে রফিকুল ইসলাম ভাই, যিনি মূলত শখ করে এই খামারটা করেছেন। বিশাল বড় খামার, এখানে ষাঁড় গরু, বকনা, গাভী মিলে অনেকগুলো রয়েছে। পাশাপাশি উনি এখানে দানাদার খাবার তৈরি করেন, সাইলেজ তৈরি করেন, ঘি তৈরি করেন। মানে উনি আসলে এই পেশাটাতে চলে আসছেন, ওই পেশাটা বাদ দিয়ে। তা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আসলে কোন পেশায় উনি ভালো আছেন এবং ওনার এখান থেকে অনেকগুলো গাভী বকনা উনি বিক্রি করে দিবেন, সেটা কেন করবেন সেটাও জানানোর চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, খালিদ এগ্রো ফার্মের মালিক, গাজী গাজীপুর সিটি কর্পোরেশন, শালনা বাজার আমাদের খামার।
আচ্ছা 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 আচ্ছা, রফিকুল ইসলাম ভাই, মাশাআল্লাহ, আপনার এখানে তো বিশাল বড় গোডাউন দেখতেছি।
জি।
আসলে এখানে কি করেন আপনি? গরুও দেখতেছি অনেক, সাইলেজ দেখতেছি, দানাদার খাবার দেখতেছি।
না, আমাদের আমাদের মূলত গাভী এবং বকনা দুইটাই আছে, কিছু সারও আছে।
হুম হুম
হ্যাঁ, তাহলে আমরা নিজে পালি প্লাস বিক্রিও করি, কেউ চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে এখানে পালন করাটা হচ্ছে আপনার ইয়া না?
হ্যাঁ হ্যাঁ, মূলত এটা আমাদের প্রায় আজকে দেড় বছর, দেড় বছর যাবে।
কত বছর যাবত পালন করেন এখানে? দেড় বছর যাবত করেন। মানে এই গোডাউনটা কি কিসের জন্য তৈরি করা হয়েছিল আসলে?
মূলত এটা একটা ফ্যাক্টরি আপনার, এটা মানে তুলা থেকে মানে সুতা থেকে কাপড় তৈরি হইতো আর কি, ওটা বন্ধ করে দেন গরু করা হয়েছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, গরুর খামার করেছেন। তো এই যে মানে সুতা থেকে কাপড় তৈরি বাদ দিয়ে গরুর খামার করেছেন, এতে কি মনে হচ্ছে আপনার? লসে আছেন নাকি না ওইটাই ভালো ছিল?
আলহামদুলিল্লাহ, খারাপ ওটাও খারাপ না, এটাও খারাপ না, ভালো আর কি।
মানে দুইটাই ভালো।
তারপর এটা যেহেতু আপনার গরু পালন, এটা আমার কাছে ভালো মনে হয়েছে, মানুষের দুধ খাওয়াচ্ছি, যে সেবা সেবামূলক কাজ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এরপর আপনার ধরেন গরু রাখাল প্রত্যেক নবী রাসূল হয়েছেন, এই জন্য আমার চয়েস এই ব্যবসাটা আর কি ভাল লাগে।
আচ্ছা আচ্ছা, মানে খুব ভাল লাগে এই গরু পালন করা।
এই জন্য
অনেক দেখতেছি গাভী বকনা ষাঁড় মিলে টোটাল কতগুলো আছে?
আমার টোটাল তেতাল্লিশটার মতো আছে।
তেতাল্লিশটার মতো। বকনায় মনে হচ্ছে অনেক বেশি।
জি, বকনা আছে আমাদের বাইশ তেইশটা।
আচ্ছা আচ্ছা, বাইশ তেইশটা। তো রফিক ভাই মাশাল্লাহ, আপনার এখানে তো মানে গাভী পালন করতেছেন, বকনা সবকিছু মিলে ভালো আছেন। তো আমাকে বলছিলেন যে আসলে জুয়েল ভাই আমার এখান থেকে কিছু বিক্রিটা করে দিব, বকনা প্লাস হচ্ছে বিশেষ করে বকনাগুলো, ষাঁড়গুলো এবং কিছু গাভী।
জি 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 হুম,
এটা কেন ভাই?
এটা আমরা চাচ্ছি কিছু গাভী এখান থেকে যদি কারো ভাল লাগে দেখে চয়েস হয় তো সেল করব, কিছু বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, কিছু বিক্রি করে দিবেন।
যে বকনা আছে আমার যে অনেকগুলা, বকনাগুলো সেল করে দিব।
আর বিশেষ করে বলছিলেন যে কিছু বকনা বিশেষ করে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, ওইগুলো সেল করে দিবেন। আর কিছু ষাঁড় গরু বিক্রি করে দিবেন।
হুম, কিছু সার আছে, সার সেল করে দিব।
মানে সারটা কি একদমই ক্লোজ করে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, সারটা ক্লোজ করে দেবো আমি, গাভীর মধ্যেই থাকবো মূলত।
আচ্ছা আচ্ছা, মানে কিছু গাভী পালন করবেন আর বাকিগুলো বিক্রি করে দিবেন।
জি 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 জি
এটা তো একদম কেউ দেখে শুনে নিতে পারবে।
হুম হুম, যেটা যার পছন্দ হয় আইসা দেখে দুধ দহন করে যদি ভালো লাগে নিতে পারে, সমস্যা
হুম হুম, আচ্ছা আচ্ছা, নিতে পারে। এখানে কোনো প্রতারণার তো কোনো সুযোগ নেই।
না। না, প্রশ্নই আসে না, ভয় আল্লাহরে করি, মানুষের না।
আচ্ছা আচ্ছা, না এটাই যে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, মানুষকে লোক দেখানো ভয় করে লাভ নাই, যা যেটা পছন্দ হয় সুন্দর করে নিতে পারবে।
জি জি জি
দেখতে পাচ্ছি দানাদার খাবার কি দিচ্ছেন গরুকে?
জি, এটা আমরা বিভিন্ন ভুসি
আচ্ছা আচ্ছা, এটা নিজেরা তৈরি করে নিচ্ছেন।
তৈরি করে নিজে হ্যাঁ খাওয়াই।
আর ওইগুলা কি সাইলেজ না?
ওটা বুটার সাইলেস। হুম,
ও আচ্ছা আচ্ছা, দেখলাম গরুকে দিয়েছে সাইলেজ। এখন তো অফ মৌসুম প্রায়, এখনো সাইলেজ আছে।
জি
আপনি কি নিজেই তৈরি করে নেন নাকি সাইলেজ?
জি জি, ওরকম আমার খুব ঘাসের সাইলেস প্লাস ভুট্টার সাইলেস কেউ চাইলে নিতে পারবে, আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে নিতেও পারবে, আপনি নিজে খাওয়ান না।
জি জি জি
দেখতে পাচ্ছি এগুলো তো বিক্রি করবেন না?
জি জি জি, এগুলো বিক্রি করবো।
এটা কয় দাঁতের?
এটা আছে ছয় দাঁত।
এটা ছয় দাঁতের। এটা কি এখন বাচ্চা আছে নাকি
না, এটা প্রেগনেন্ট,
প্রেগনেন্ট? কত মাসের?
এটা চেকে আসবে না
আচ্ছা আচ্ছা, দুধও তো আছে না?
মাস মাস। জি, দুধ আছে এখনো বারো তেরোটা,
বারো তেরোটা দুধ আছে। বাচ্চা নেই না?
বাইশ তেইশটা, বাইশ তেইশটা দুধ হয়। হ্যাঁ, না,
বাচ্চা নেই। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
যদি কেউ চয়েস করে এটা দুই লাখ টাকার মধ্যে হলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
দুই লাখ টাকা।
হুম
এটা যদি কেউ পছন্দ করে দুই লাখ টাকা হলে নিতে পারতেছে।
হুম হুম
এই যে এদিকে একটা দেখতেছি বড় সড়ো,
জি,
কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান জার্সি ক্রস আর কি।
ফ্রিজিয়ান জার্সি ক্রস না?
হুম হুম,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা তো আমরা তো আসছি আসলে এখন মানে নামাজের আগে, হ্যাঁ দুপুরের দিকে আসছি, সাড়ে বারোটা, ঠিক সাড়ে বারোটা বাজে এখন।
দুধ দোয়া, যে দুধ দোয়া ফেলাইছে। জি
এখন তো দুধের আসলে কোনো ইয়ে নেই, আর আমি দুধটা বেশি একটা দেখাতেও চাই না, দর্শকরা অনেক সময় উলান পালান দেখে মানে ধরা খায়, বেশি দাম দিয়ে দেয়।
জি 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 জি,
তো দুধ দহন করার পরে আসলে মনে হয় আমার কাছে ভালো, এই জন্য আমি পরে চেষ্টা করি যাওয়ার জন্য। তো এটা থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটাও দুধের বয়স ছয় মাস প্লাস, এটা গাপ আছে সম্ভবত চার মাস রানিং।
চার মাস রানিং। আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানেন?
এটা এটা তো দুধ আসতেছে পনেরো ষোলোটা এখনো,
পনেরো ষোলোটা। এটা সর্বোচ্চ কত পাইছেন?
সর্বোচ্চটা পেয়েছি বাইশ।
বাইশ। এটা কেমন দাম চাবেন?
এইটা যদি কেউ চায় আজকে দু লাখ বিশ হলে দিয়ে দেবো।
দুই লাখ বিশ।
জি জি, এটা ফিজিয়ান।
বড় সড়ো গরু, দুই লাখ বিশ হলে নিতে পারতেন।
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে আছে, এটা চারটা।
চার দাঁতের গাভী।
হুম
আচ্ছা, চারটা ছয়টা এরকম হবে।
হুম হুম হুম
এটা আপনি শিওর না আমার মনে হচ্ছে। তো এটা কি এখন বাচ্চা আছে নাকি গাব?
হ্যাঁ, এটা এটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
পাঁচ মাসে প্রেগনেন্ট, তাহলে তো অনেক দিন হয়ে গেছে।
হুম, জি জি, দুধ এটা শুরুতে ছিল চব্বিশের মতো, এখন পনেরো ষোলো আছে।
দুধ আছে কেমন এটা? এখন কত আছে? পনেরো ষোলো।
হুম,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা এরকমই দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। ফিজিয়ানের মধ্যে বড় সড়ো গাভী দেখতেছি। এটা দাঁতে কয়টা? এটা ছয় দাঁতের।
ছয়টা ছয়টা। হুম
আচ্ছা, এটা কি এখন বাচ্চা আছে না গাব?
হুম, এটাও গাব।
এটাও গাব।
হুম, এই পাঁচ মাস কাছাকাছি।
কত মাসের? পাঁচ মাস রানিং। বাচ্চা কি আলাদা করে নিছেন? কি বাচ্চা আলাদা করে নিছেন?
জি জি, আলাদা করা।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা তো এটা আপনার শুরুতে ছিল পঁচিশের মতো,
পঁচিশের মতো, চব্বিশ পঁচিশ,
চব্বিশ পঁচিশ, এখনো আছে পনেরো ষোলো আছে।
পনেরো ষোলো এখনো আছে রানিং, সাথে গাব আছে।
জানি গাব আছে ওটা পাঁচ মাস আগে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চায় এই ধরনের গাভীগুলো, এটা কেমন দাম পড়বে?
এইটা এটা যদি কেউ নিতে চায় এটা ধরা যাবে আড়াই লাখ টাকা রাখা যাবে এটা।
আড়াই লাখ টাকা গাভীটা।
হুম,
এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান।
হুম,
দাঁতে কয়টা এটা?
চারটা এটা।
তো এটা কি এখন দুধ আছে না গাব আছে বা কি আসে বিষয়?
হ্যাঁ, দুধ আছে, গাবও আছে।
গাবও আছে, দুধও আছে না?
হুম,
কেউ কত মাসে গাব এটা?
এটা দুই মাস।
দুই মাস। দুধের ব্যান তো অনেক মোটা দেখতেছি।
হুম হুম,
কেমন দুধ আছে এটা?
এটার মধ্যে ধরুন পনেরো ষোলো আছে।
পনেরো ষোলো।
হুম,
আপনি যে দুধটা বলতেছেন এটা তো একদম মানে ইনশাল্লাহ আশা করি শিওর হবে না?
ইনশাল্লাহ আশা করা যায়।
এখানে তো কম বেশি হওয়ার সুযোগ বেশি একটা নাই।
না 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 না, এগুলো দুধের গাভী তো সব।
আচ্ছা আচ্ছা
এগুলো একবারে আপনার বাচ্চা আসার যখন বন্ধ করবো তখন চোদ্দ পনেরো দুধ থাকবো।
আচ্ছা আচ্ছা। আর রফিক ভাই, আপনি যেটা বলছিলেন যে আসলে আল্লাহকে ভয় করতে হবে, মানুষকে করে লাভ নাই, যেটা আছে সেটাই দেখে শুনে নিবে,
জি জি জি, মানুষকে না, সেটাই সেটাই, বা দোয়াই নিয়ে যাবে যার পছন্দ হয়।
যার পছন্দ হয় দোহন করে নিয়ে যাবে। তো এটা থেকে এখন কেমন দুধ টানতেছেন?
এই পনেরো ষোলোর মতো আছে।
পনেরো ষোলো। এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
হুম,
ঠিক আছে, না ভাল লাগলো আপনার দাম চাওয়াটি, ভাল লাগলো। এটা বাচ্চা দিবেন সাথে না বাচ্চা আলাদা?
না বাচ্চারাই, পনেরোটা বাচ্চা দিব না।
বাচ্চা ওই সব আলাদা হয়ে গেছে।
হুম,
আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো ফিজিয়ান না?
জি জি,
এটা দাঁতে কয়টা?
এটা ছয় দাঁত,
ছয় দাঁতের না? এটা কি এখন গাব আছে?
গাব আছে।
কত মাস?
এটা দুই মাসের মতো দুধ আছে।
দুই মাসের মতো। আর দুধ আছে না? দুধ আছে কেমন এটার?
এটা চোদ্দ পনেরোটা আছে।
চোদ্দ পনেরোটা দুধ আছে। সাথে বাচ্চা দিবেন না? না, তো এটা কেমন দাম চাবেন?
না, এটা চাচ্ছি এরকমই দু লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
তাতে আসলে আমি নেবি একশো না,
ওইভাবে আসলে দেখেন নাই ভালো করে, হ্যাঁ দাঁতটা দেখেও নিবে, এটা সমস্যা নেই।
চার থেকে ছয়টা এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, এটা এখন কেমন দুধ আছে?
এটা আছে বারো তেরোটার মতো, এটা আছে।
বারো তেরোটা না?
হুম,
সর্বোচ্চ কেমন পাইছেন এটা থেকে?
এটা বাইশ পাইছে।
বাইশ। এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ বিশের মতো।
দুই লাখ বিশ।
হুম,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা যে মহিষাকে ইয়ে বলে আর কি।
মহিষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা বেড়ে।
সাহিওয়ালের সাথে মনে হয় কিছুটা বিড আছে না? এটা দাঁতে কয়টা?
এটার দাঁত, এটা চারটা দাঁত।
চার দাঁতের।
হুম,
এখন দুধ আছে কেমন?
দুধ এটা এখনো আহ চোদ্দ পনেরোটা আছে এখনো, চোদ্দ পনেরোটা।
চোদ্দ পনেরোটা। এটা কেমন দাম চাবেন?
এটা এরকম দু লাখ বিশ।
দুই লাখ বিশ।
হুম, অনেক বড় গরু, প্রত্যেকটা গরু বড় বডির।
মাশাল্লাহ, বড় সড়ো গাভী, দুই লাখ বিশ। আচ্ছা আচ্ছা, না এদিকেও তো গাভী দেখতে পাচ্ছি, এটা কেমন দুধের?
জি জি, এইটা তেরোটার মতো আছে, বারো তেরোটা।
তেরোটা। কেমন দাম চাবেন এটা?
এটা দু লাখ দশ।
দুই লাখ দশ। এটা
এটা আছে আপনার চোদ্দোটার মতো, তেরো চোদ্দোটার মতো।
এটা কেমন দাম চাবেন?
এটা বাচ্চা সহ দুই দাঁতের।
এটা বাচ্চা সহ কেমন দাম চাবেন?
এটা ধরা, এটা চোদ্দোটা আছে, চোদ্দো পনেরোটা, চোদ্দো পনেরোটা, সাথে বাচ্চা আছে।
চোদ্দটা। সাথে বাচ্চা আছে। এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি একাশি,
এক লাখ আশি। আর এই আগেরটা, এটা এটার সাথে বাচ্চা আছে, এটা কেমন দুধ আছে?
যে বাচ্চা আছে। এটা তেরো চোদ্দোটা,
তেরো চোদ্দ। এটা কেমন দাম চাবেন?
এটাও এরকমই এক লাখ আশি।
এক লাখ আশি। আর গরু দেখতে পাচ্ছি, এটাও কি বিক্রি করবেন?
জি জি, এটা বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা তো একদম মানে খাঁচা হয়ে গেল, আর একটু স্বাস্থ্য দরকার ছিল না?
না, এটা আসলে কুরবানির জন্য তৈরি করার ইচ্ছা ছিল আমার। হ্যাঁ হ্যাঁ, অনেক বাকি।
আচ্ছা আচ্ছা, মানে কুরবানি তো আর অনেক দিন বাকি, সাত আট মাস আরো বেশি।
আর আমি গাভী সেক্টরে থাকবো তো, ওই জন্য সারটা রাখতে চাচ্ছি না। যদি
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁত মনে হয় ছয়টা।
ছয়টা না?
হুম, আপনার
আচ্ছা, মানে এখনো খাঁচায় রয়ে গেছে, কিন্তু খাঁচাটা বড় সড়ো,
তার তারপরও বডি ওয়েট আছে আপনার সাড়ে ছশো কেজি প্লাস।
সাড়ে ছয়শো প্লাস। এটা হবে, এটা স্বাভাবিক হয়তো।
হ্যাঁ, তো এটা গরুটা মূলত আপনার ঈদ পর্যন্ত কেউ যদি পালে বারো থেকে চোদ্দশো কেজি মতো ওয়েট আসবে।
আচ্ছা আচ্ছা, এটা এখন কেমন দাম চাবেন?
হ্যাঁ, আট থেকে দশ লক্ষ টাকা গরুটা বেচতে পারবে। তো এটা বডি ওয়েটে যদি কেউ নেয়, আমি চাচ্ছি পাঁচশো টাকা কেজি হলে দিয়ে দিব।
পাঁচশো টাকা কেজি না?
হুম হুম, live body weight.
ঠিক আছে। এদিকে মনে হয় আমরা একটু ছোটোর মধ্যে বাচ্চাগুলো দেখতেছি, বকনা বাচ্চা।
জি জি জি,
এগুলো কেমন দামের মধ্যে? এই যে দেখতেছি,
এটা রানী বিটের বাচ্চা তো, ভালো মানের মায়া।
কেমন দাম এই যে এগুলো যদি বলতেন?
এটা আপনার ধরেন ছোটটা এই পঁয়ষট্টি মতো রাখা যাবে এটা।
পঁয়ষট্টি।
হুম,
এটা
এটা সত্তর,
সত্তর। এটা
এটা সত্তর,
সত্তর। এটা
এটা সত্তর।
সত্তর।
হুম
দর্শক বন্ধুরা, আপনাদের যেটা পছন্দ হয় এটা আপনারা স্ক্রিনশট দিয়ে বাইকে দিতে পারেন বা এসে দেখে শুনে নিতে পারেন।
জি,
এগুলো বয়স কেমন যেগুলো দেখাইতেছি?
এগুলো সব সাত, ছয় সাত।
সাত আট মাস না?
হুম,
আচ্ছা, এইদিকে আছে, একটু বড়োর দিকে যাচ্ছি। এটা
এটা আছে আপনার এটা প্রায় আট আট মাসের মতো।
এটা কেমন দাম চাবেন?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর। এটা কেমন দাম চাবেন?
এটা পঁচাত্তর।
এটাও পঁচাত্তর। বয়স কেমন এগুলার?
এটা সাত মাসের মতো।
সাত মাস করে। আচ্ছা, অসংখ্য বাচ্চা আছে দর্শক বন্ধুরা, আপনার যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন।
এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
হুম
আর এই বকনাগুলো, এই চারটা তো প্রায় সেম সেম, চারটা এক সমান।
হুম জি জি, এরকমই সাড়ে সাত, সাড়ে সাত।
বয়স কেমন এগুলার? সাড়ে সাত আট মাস এরকম না?
হুম,
এগুলো যদি একটা এভারেজ দাম চাইতেন যে কত করে রাখবেন?
এটা আবার আশি করে।
আশি করে না? পরটা কেমন দাম চাবেন?
এটা ধরেন নব্বই রাখা যাবে।
নব্বই। আচ্ছা, এই যে এদিকে একটা দেখতেছি মাথা সাদা, এটা
এটা নব্বই।
এটাও নব্বই।
হুম,
আচ্ছা, এগুলো বয়স কেমন করে?
প্রত্যেকটা হিটে আসছিল।
হিটে আসছিল না?
হুম জি জি, নব্বই করে চা।
পরের বার দিয়ে দিবেন। এগুলো নব্বই করে চাওয়া।
জি,
আচ্ছা, এখানে আছে কয়টা টোটাল?
এখানে আছে নয়টা।
নয়টা। নয়টা বকনা আছে, নব্বই করে চাওয়া, সবগুলো রেডি বকনা, একবার করে হিটে আসছে, আপনারা নিয়ে বীজ দিতে পারবেন। এদিকে মনে হয় একটু বড় বড় দুইটা, উন্নত জাতের না?
হুম, সব উন্নত জাতের।
এগুলো কেমন দাম পড়বে?
হুম, এগুলা ধরেন এই একই দাম রাখা যাবে।
একই দাম, নব্বই হাজার করে হলে নিতে পারতেছে।
হুম, নব্বই হাজার।
এদিকে অনেকগুলো ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এগুলো কিভাবে বিক্রি করবেন?
জি জি, এগুলা আপনার লাইফ বডি আর সব।
লাইভ ওয়েটে না?
হ্যাঁ, একটা একটাও দাঁতে নাই, আদা তিল।
কেমন করে দিবেন লাইভ ওয়েট? কেমন করে দিবেন?
এগুলা চারশো দশ।
চারশো দশ।
হুম
দর্শক বন্ধুরা, চারশো দশ টাকা লাইভ ওয়েটে গরু পাচ্ছেন।
জি জি।
যতটুকু পারি হালকা করে দেখালাম, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমার লোকেশন খুব সুন্দর, গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে, ঢাকা ময়মনসিংহ রোডে মাত্র চার কিলোমিটার শালনা।
হুম হুম শালনা।
শালনা যাওয়ার আগেই, হ্যাঁ, নাজিমুদ্দিন চ্যানেল রাস্তার মাথায়, মেন রাস্তার উপর আমার খামার, মেন রোডে।
হুম হুম একদম মেন রোডে, একদম মেন রোডে আপনার খামার লোকেশন খুব ভালো।
জি, আইসা দেখে চয়েস করে দাম দাম করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, না খামারের লোকেশন খুব ভালো, যে কেউ গাড়ি নিয়ে আসবে আইসা বা যে কোনোভাবে আইসা দেখে শুনে নিয়ে যাবে।
হুম হুম, আমার খামারে গাড়ি তুলে ঢুকাই দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।